আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অনেকেরই অল্প বয়সে বয়স্ক ছাপ চলে আসছে, চেহারা লাবণ্যতা উজ্জ্বলতা হারিয়ে গেছে। ইতিপূর্বে আমরা অনেকে অনেক কিছু মুখে ব্যবহার করার কারণে তার সাইড ইফেক্টের কারণে এখন আমাদের ত্বক ঝলসে গেছে, ত্বকের উজ্জ্বলতা হারিয়ে গেছে, ত্বকের যেই জেল্লাটা নষ্ট করে ফেলছেন। পাশাপাশি অনেকে ব্রণ হয় বারবার, ব্রণ পরবর্তী দাগ থেকে যায়, একই সাথে ত্বকে বিভিন্ন দাগছোপ হয়েছে। আজকে আমি আপনার সাথে বিশেষ নিয়মে গ্রিন টি ব্যবহার করতে বলবো। শুনলে অবাক হবেন, আয়ুর্বেদীয় সায়েন্সে গ্রিন টি যেমনটা আমাদের খাবারের স্বাস্থ্য উপকারিতা রয়েছে, একইভাবে আমাদের রূপচর্চার ক্ষেত্রে প্রাচীনকাল বা দীর্ঘকাল থেকে ব্যবহার করা হচ্ছে। বিশেষ কয়েকটি নিয়মে যদি আপনার গ্রিন টি ব্যবহার করতে পারেন, ঘরোয়াভাবে ত্বকের জেল্লা ফিরে আসবে, ত্বকের বয়স্ক ছাপ দূর হবে, এছাড়াও নানাবিধ উপকারিতা মিলবে আপনার স্কিনে। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। গ্রিন টি সম্পর্কে ইতিপূর্বে কম বেশি সকলেই অবগত রয়েছি, কিন্তু গ্রিন টিতে এমন কিছু উপাদান রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এমন কিছু উপাদান রয়েছে যা আমাদের ত্বকের জেল্লা ধরে রাখতে, ত্বকের বয়স্ক ছাপ দূর করতে এবং ত্বকের বিভিন্ন দাগছোপ দূর করতে ভালো কাজ করে থাকে। আমরা অনেকেই গ্রিন টি সঠিক নিয়মে ব্যবহার করতে জানি না। গ্রিন টি সঠিক নিয়মে ব্যবহার করার আগে আমাদের ত্বক সম্পর্কে ভিতর থেকে দু একটি কথা জানতে হবে। সেই বিষয় হলো, আমাদের অবশ্যই রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে হবে, অন্যথায় আমরা উপর দিয়ে যত কিছুই ব্যবহার করি না কেন তেমন একটা পজিটিভ রেজাল্ট কখনোই আসবে না। পাশাপাশি আমাদের vitamin C, vitamin D, vitamin A সহ অসংখ্য পুষ্টি উপাদান সমৃদ্ধ খাবার আমাদের গ্রহণ করতে হবে, যা প্রাকৃতিক ফুড আমাদের গ্রহণ করতে হবে। আমাদের স্কিনকে সুস্থ রাখতে আমাদের ভিতর থেকে চিন্তা করতে হবে। শুধুমাত্র উপর দিয়ে তেল, জেল, ক্রিম ইত্যাদির উপরে ডিপেন্ড করলে হবে না, অবশ্যই আমাদের ভিতর থেকে সুস্থ রাখার জন্য ভিটামিন সমৃদ্ধ খাবার খেতে হবে। একই সাথে আমাদের পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। অনেকের বারবার ব্রণ হয় পানি স্বল্পতার কারণে, অনেকের চেহারা লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হয়ে যায় পানি স্বল্পতার কারণে, অনেকে দেখা যাচ্ছে অল্প বয়সে স্কিন ঝুলে যাচ্ছে, কুচকিয়ে যাচ্ছে দীর্ঘদিনের পানির ব্যালেন্স শরীরে ঠিক না থাকার কারণে। ওই জন্য অবশ্যই আমাদের পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। বিশেষ করে সকালবেলা ঘুম থেকে উঠে অবশ্যই পানি পান করতে হবে। এখন আসুন গ্রিন টি। গ্রিন টিতে এমন কোনো উপাদান নেই যা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি হয়। এক কথায় বললাম, গ্রিন টিতে এমন কোনো উপাদান নেই যা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি হয় বা স্কিনে ব্যবহার করার জন্য ক্ষতি হয়। তবে কোনো কিছুই অতিরিক্ত ঠিক নয়। তেমনইভাবে আমরা যখন গ্রিন টি গ্রহণ করব বা খাবো, এটা আমাদের অতিরিক্ত যেন না হয়ে যায়, একই সাথে আমরা যখন ব্যবহার করব এটাও যেন অতিরিক্ত মাত্রায় না হয়ে যায়। আসুন আমরা গ্রিন টি, প্রথমত আমরা গ্রিন টি তৈরি করব। শুধুমাত্র গ্রিন টি আমরা গরম করে চা তৈরি করব বা টি তৈরি করব। এখন আসুন ঠান্ডা হওয়ার পরে যদি আমরা কোনো ক্ষতর উপরে ব্যবহার করতে চাই বা কোনো ব্রণের উপরে ব্যবহার করতে চাই শুধুমাত্র, তাহলে আমরা একটা কটন বাড দিয়ে বা যে কোনো একটা কাপড় দিয়ে আমরা সেখানে ব্যবহার করতে পারি বা তুলার মাধ্যমে ব্যবহার করতে পারি। আর যদি আপনারা চান যে আমি সম্পূর্ণ মুখে ব্যবহার করব বা আমি টোনার হিসাবে ব্যবহার করব বা আমি এই গ্রিন টি দিয়ে আমি মুখ ধুবো বা আমি বিশ মিনিট মুখে এই গ্রিন টিটা টির পানিটা আমরা ব্যবহার করব। I mean আপনি যে কোনো পদ্ধতিতেই যদি চান আপনি অ্যালোভেরার সাথে একটি ফেস প্যাক তৈরি করে ব্যবহার করবেন। যদি আপনি চান যে হলুদ, হলুদের সাথে গ্রিন টি মিশিয়ে ব্যবহার করবেন। যদি আপনি চান যে আপনার প্রাকৃতিক যে অন্যান্য উপাদান রয়েছে, যেমন আলু ব্যবহার করতে পারি, শসা ব্যবহার করতে পারি, এই উপাদানের সাথে আমরা গ্রিন টিটা ব্যবহার করব, তাহলে সাপোর্ট হিসাবে বড় একটা অঙ্কের রেজাল্ট চলে আসবে। তবে যদি আপনি চান যে আমি কোনো কিছুই না, শুধুমাত্র গ্রিন টি ব্যবহার করব, তাহলে করতে পারেন। আমরা গ্রিন টি দিয়ে স্প্রে করতে পারি আমাদের মুখে, আমরা গ্রিন টি দিয়ে মুখ ধুতে পারি, আমরা গ্রিন টি সফট কাপড় বা তোলায় ব্যবহার করে আমাদের ব্রণ বা ব্রণের পরবর্তী জায়গায় আমরা ব্যবহার করতে পারি। এভাবে আমরা প্রতিদিনই ব্যবহার করব। প্রথম পনেরো থেকে বিশ দিন প্রতিদিন ব্যবহার করব, বড় একটা অঙ্কের রেজাল্ট চলে আসবে। এরপরে আমরা সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করব। দিনের যে কোনো সময় বা রাতে এনি টাইম আপনি ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা অঙ্কের রেজাল্ট চলে আসবে। গ্রিন টি আমাদের স্কিনের জন্য উপকারিতা রয়েছে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।